ওয়াকিবহাল হতে হবে যে ভোটটা দিচ্ছি কিসের জন্য, এর পরিবর্তে আমি কি পেতে পারি, কেন আমি ভোটটা দেব। পাঁচ বছর ছাড়া ছাড়া একবার করে ভোট আসে, ফুফু কেমন আছেন, খালা কেমন আছেন, চাচা কেমন আছেন, জ্যাঠা কেমন আছেন, মাসি কেমন আছেন, পিসি কেমন আছেন বলে পায়ে হাত দিয়ে দোয়া নমস্কার নিয়ে চলে গেল, ভোট হয়ে গেল। এই জন্য তো নয়। এই ভোটটা কিসের ভোট? আগামী পাঁচ বছর দেশ কিভাবে ভালো থাকবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের জনগণ কিভাবে তাদের হাতে দুটো টাকা পড়বে, তার ঠিক করার ভোট। অর্থাৎ আগামী পাঁচ বছরে জনগণের হাতে কত টাকা থাকবে, দেশের সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে অভ্যন্তরীণ নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে, যেখান থেকে আইন তৈরি হবে সেই আইনসভার সদস্য হিসাবে বসিরহাট থেকে কে যাবে সেই ভোট। সারা দেশের মানুষ মিলে প্রায় একশো কোটি মানুষ ভোটার মিলে একশো চল্লিশ কোটি মানুষের আর এই বৃহত্তর গণতন্ত্র আমাদের দেশের ভালো থাকার জন্য আমরা পাঁচশো তেতাল্লিশ জনকে আইনসভার মধ্যে পাঠাই, সংসদ ভবনের মধ্যে পাঠাই। সে সংসদ ভবনের কাজটা, তাই সাংসদদের কাজটাই হচ্ছে যে এমন আইন তৈরি হবে জনগণের পক্ষে যেন আসে, দেশের যেন ভালো হয়। তাই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের নানান চাওয়া পাওয়া আছে তো, অভাব অভিযোগ আছে তো। একশো চল্লিশ কোটি মানুষ যদি পার্লামেন্টে গিয়ে বলে আমি বসিরহাট পিফা অঞ্চলের তাঁতের শ্রমিক, আমার তাঁত শিল্পের সাথে আমি যুক্ত, আমার অবস্থা এখন তলনিতে চলে যাচ্ছে, আমার বিজনেস ভালো হচ্ছে না, এই বসিরহাটের ফিফার যত তাঁত শিল্পের সাথে যুক্ত মানুষ সবাই কি দিল্লিতে গিয়ে বলতে পারবে? সম্ভব নয়। আর যদিও চলে যায়, যিনারা শুনবেন তাদের শোনার মতো এনার্জি থাকবে না। সেই জন্য কি শুধু বসিরহাট পিফার মানুষের জন্য নয়, বসিরহাট সাব ডিভিশনের প্রায় কুড়ি লক্ষ মানুষ, ষোলো লক্ষের অধিক ভোটারের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো কি কি হতে, সেইগুলো দেশের যেখানে আইন তৈরি হচ্ছে, যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে জানানো, অর্থাৎ পার্লামেন্টে। এখানকার এমপির কাজ হবে ফিফা অঞ্চলের তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তারা এখন কষ্ট বেশি করছে, তার যে তাঁতের যে শাড়িটা হচ্ছে দু আড়াইশো টাকায় হয়তো খুব বেশি হলে বিক্রি হচ্ছে, কিন্তু তাদের পাঁচ সাত বছর দশ বছর আগে ওই তাঁতের শাড়িটা তারাই সাড়ে সাড়ে পাঁচশো ছশো সাতশো টাকাতেও বিক্রি করেছে। আজকে দেখুন তারা কষ্ট মেহনত বেশি করছে, শ্রম বেশি দিচ্ছে, টাকা কম ইনকাম হচ্ছে। এই পিপা অঞ্চলের কাজ মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে সেন্ট্রাল মিনিস্টারকে বলার দরকার কি এমপি সাহেবের? এমপি সাহেবের বলার দরকার ছিল ভাই মাইকম্যান কি আছেন? আমার গলাটা একটু যেন টেনে নিচ্ছে। বলার কি দরকার, কি যেটা দরকার কর্তব্য ছিল যে আমি এমন এক লোকসভা থেকে এসেছি, সেই লোকসভার একটা হেভি অংশের মানুষ তাঁত শিল্পের সাথে যুক্ত। বর্তমান তাঁত শিল্প প্রায় ধ্বংস হতে চলেছে, সেইটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। ওই শিল্পের সাথে যারা যুক্ত তারা কাজের শেষে, সপ্তাহ শেষে যাতে একটা মোটা টাকা ইনকাম করতে পারে, তার জন্য ভারত সরকারকে পলিসি তৈরি করতে হবে। এটা একটা এমপির কাজ। আর অপদার্থ ওই ভদ্র মহিলা, ওই অপদার্থ দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন এক ভদ্র মহিলা, সে এই কাজে এই কথা না বলে টিকটক ভিডিও সেলফি তুলতে ব্যস্ত ছিল। তাই ওই অপদার্থটাকে ওর দলকে আর নতুন করে ভোট নয়। তাই আপনাদের বলবো, যারা তাঁত শিল্পের সাথে যুক্ত, আপনাদের এই দুর্দশা ঘোচানোর জন্য যেখানে দেশের আইন তৈরি হচ্ছে, যেখানে পলিসি তৈরি হচ্ছে, সেই জায়গায় খাম চিহ্নকে আপনারা পাঠান। খাম চিহ্ন যাবে পার্লামেন্টে গিয়ে। যেমন একদিকে আপনার ইছামতির ওপরে ব্রিজেরও দরকার আছে, যেমন সন্দেশখালীর সমস্যা, বাঁধ ভাঙে যাওয়ার সমস্যা, হিঙ্গলগঞ্জের সমস্যা, কৃষকদের সমস্যা, মৎস্যজীবীদের সমস্যা নিয়ে তুলবে। একইভাবে পিফা অঞ্চলের তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তাদের দুর্দশার কথা তুলে এই সমস্যা সমাধানের জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে। তাই বন্ধুগণ, আপনারা ভাবুন, ভাবার সময় এসেছে যে ভোটটা কেন দেবেন। আপনারা দু হাজার উনিশ সালে ভোট দিয়েছিলেন, কিসের জন্য দিয়েছিলেন? যে আপনি কৃষক, আপনার রুজি রুটি যাতে একটু বাড়ে, মাসের শেষে হাতে একটু যদি টাকা বেশি আসে, তার পলিসি যাতে ভারত সরকার তৈরি করে, সেই জন্য ভোটটা দিয়েছিলেন। ভারত সরকারকে গিয়ে এখানকার এমপি বলবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখলাম শুভেন্দু অধিকারীদের, এই দিলীপ ঘোষেদের, সুকান্ত মজুমদারদের, রেখা পাত্রদের অপদার্থ সরকার, বিভাজনের সরকার, হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকবার জন্য তারা সবসময় মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে রেখেছে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা ভেবেছিলাম হয়তো ভারত সরকার কৃষকদের পক্ষে নতুন কিছু বিল নিয়ে আসবে, নতুন কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে আসবে, কিন্তু দেখলাম এই রেখা পাত্রদের অপদার্থ সরকার বসিরহাটের কৃষকদের কথা ভাবলো না, পশ্চিম বাংলার কৃষকদের কথা ভাবলো না, দেশের কৃষকদের কথা ভাবলো না। সেই ব্রিটিশ পিরিয়ডে নীলকর সাহেবরা যেভাবে নীল চাষিদেরকে শোষণ করেছিল, সেই শোষণ করে নেওয়ার জন্য নতুন করে কৃষকদের বিপক্ষে বিল পাস করলো। তাই এখানকার পিপা অঞ্চলের মানুষেরা, বসিরহাটের লোকসভার কৃষকদের উচিত হবে রেখা পাত্রদেরকে জবাব দেওয়া, যে রেখা পাত্রদেরকে বুঝিয়ে দেওয়া, কৃষকদের ভোট ছাড়া তুমি পার্লামেন্টে যেতে পারবে না, কৃষকদের ভোট ছাড়া মোদী সরকার গঠন করতে পারবে না। যেই কৃষকদের ভোট নিয়ে মোদীবাবু সরকার গঠন করেছে, সেই কৃষকদের বিরুদ্ধে যে মোদীবাবু বিল পাস করিয়েছে, তার জবাব এই বসিরহাটের পিপার কৃষকরা দেবে। এবার নির্বাচনে এই রেখা পাত্রকে একটাও ভোট হবে না। আমরা দেখলাম আমরা আশা করেছিলাম ভারত সরকার কৃষকের পক্ষে বিল পাস করবে, আর এখানকার যিনি মাননীয় আছেন, যিনি ভোটে জিতে গিয়েছিলেন, কৃষকদের হয়ে দুটো কথা বলবে। দুঃখের বিষয়, কৃষকদের হয়ে দু কথা বলা তো দূরের কথা, কৃষকদের দুর্দশার কথা সেখানে বলেনি। আমরা দেখলাম অপদার্থ সরকার, বিজেপি বিভাজনের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল, সারা দেশের কৃষকরা তখন আন্দোলন সংগঠিত করেছিল। পশ্চিমবাংলার কৃষকরাও ভারত সরকার যাতে বিজেপি সরকার বিলটাকে প্রত্যাহার করতে বাধ্য হয় তার জন্য যখন প্রতিবাদ করছিল, পশ্চিমবাংলাতেও প্রতিবাদ হচ্ছিল। ভারত বন্ধের ডাক দিয়েছিল কৃষকরা, পশ্চিমবাংলার কৃষকরাও ভারত বন্ধের ডাক দিয়েছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কৃষকদের কথা ভেবে, শ্রমজীবী মানুষের কথা ভেবে তাদের ভারত বন্ধকে সম্মতি জানিয়ে তাদের সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ভারত বন্ধকে সফল করতে বিজেপিকে এই বিলগুলো যাতে প্রত্যাহার করে নেয় তাতে চাপ দেওয়ার জন্য আমরা কি করেছিলাম, আমরাও ভারত বন্ধ করতে রাস্তায় নেমেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, বিজেপি শাসিত রাজ্যে ভারত বন্ধ সফল হলেও পশ্চিম বাংলাতে এই হাজি নুরুল ইসলাম সাহেবদের দলের কিছু গুন্ডা মস্তানকে দিয়ে, ওই দিনের কথা ভুলে যাচ্ছি না, কৃষকদের উপরে আক্রমণ করেছিল, আইএসএফের কর্মীদের উপরে আক্রমণ করেছিল। তাই সময় এসেছে জুন মাসের এক তারিখে পিপা অঞ্চলের বসিরহাটের কৃষকদেরকে এই তৃণমূলের বিরুদ্ধে জবাব দিতে হবে, কারণ আন্দোলনটা ছিল বিজেপির বিরুদ্ধে। সেই সময় তৃণমূলের গুন্ডা মস্তান দিয়ে আইএসএফ তথা শ্রমজীবী তথা কৃষকদের উপরে হামলা চালিয়েছিল। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম ওই দিনকে। আন্দোলন করছিলাম কার বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের তো আরও উচিত ছিল এই আন্দোলনটা যাতে ভালো করে হয়। উল্টে কি দেখলাম, আমরা ভারত বন্ধকে সফল করার জন্য রাস্তায় নামলাম, তৃণমূলের গুন্ডা মস্তান প্রশাসনকে তৃণমূল কাজে লাগিয়ে এই হাজি নুরুল ইসলামরা, মমতা ব্যানার্জিরা, শুভেন্দু অধিকারীরা তৃণমূলকে গুন্ডা মস্তানকে কাজে লাগিয়ে পশ্চিমবাংলায় বন্ধকে হতে দিল না। আপনারা বুঝুন কেন হতে দিল না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বন্ধ হলো, ওয়েস্ট বেঙ্গলে হলো না, যেটা কি বিজেপির ঘোর বিরোধী মমতা বলে। ব্যাপারটা অন্য জায়গায়। এটাও তো হতে পারে যে বলে দেওয়া ছিল যদি ওয়েস্ট বেঙ্গলে কৃষকরা বন্ধ সফল করে তাহলে তোমার পরিবারের ওই চাকরি চোরেদেরকে জেলের মধ্যে রাখবো। তাহলে ওদের চাকরি চোরেদের কথা ভেবে, যারা দুর্নীতি করেছে তাদের কথাই মাধ্যম, তাদের জন্য আমাদের বসিরহাটের, আমাদের পিফার কৃষকদের কথা মান্যতা দিল না। তাই সময় এসেছে পিফা অঞ্চলের বসিরহাটের কৃষকদেরকে জবাব দিতে হবে। ঠিক যেভাবে রেখা পাত্রদেরকে জবাব দেবো এক তারিখে, ঠিক একইভাবে হাজি নুরুল ইসলামদেরকে জবাব দেব। যেভাবে মমতা ব্যানার্জিদেরকে জবাব দেব, ঠিক ওইভাবে মোদিদেরকেও আমরা জবাব এক তারিখে দেবো। হবে তো নাকি ভাই? হবে তো? কারা জবাব দেবেন হাতটা তুলুন তো একটু।
কোনো কথা হবে না এদের বিরুদ্ধে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেওয়া হবে। আমরা ভুলে যাচ্ছি না, আমরা শুধু অবাক হয়ে যাচ্ছি যে আমরা অনেকে ভাবছেন যে এই তৃণমূলের দুর্নীতির হাত থেকে, চাকরি চোরেদের হাত থেকে, রেশন চুরিদের হাত থেকে, বাচ্চাদের মিড ডে মিল চুরিদের হাত থেকে, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে আদিবাসীদের, তার হাত থেকে বাঁচার জন্য এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করছে, ওবিসি কোটাতে নন ওবিসিরা চাকরি করছে। এই সমাজ ব্যবস্থা যে দুর্নীতিগ্রস্ত করে দিয়েছে, তার হাত থেকে বাঁচার জন্য হয়তো অনেকে ভাবছেন বিজেপিকে ভোট দিলে লাভ হবে। আমি আপনাদের বলছি, এটা দিনে স্বপ্ন দেখা হচ্ছে। যাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। এটা আমি নতুন করে বলছি না, আমার আগে বলে দিয়েছে কে? ওইদিকে মুকুল রয়। তো নতুন করে বলতে লাগছে না। তো যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে ভোট দিলে ভালো হবে, তাদের ভোটটা বিফল হয়ে যাবে, ভোটটা নষ্ট করবেন না। যারা চান এই তৃণমূলের অত্যাচারের অবসান হোক, আপনার ছেলে তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল আপ করে পাঁচশো পঞ্চাশ টাকার ফর্ম ফিল আপ করে চাকরি পাক, কোনো চাকরির ক্ষেত্রে পনেরো লাখ দশ লাখ বিশ লাখ টাকা দিতে হবে না। তাদের বলবো, এই সমাজ ব্যবস্থা যদি চান, আপনাদের রেশনটা যদি না চুরি চান, আপনাদের কোটার চাকরি যদি না বিক্রি করতে চান, লোকাল হসপিটালে যদি স্বাস্থ্য পরিষেবা নিতে চান, শিক্ষার পরিকাঠামো আমূল যদি পরিবর্তন করতে চান, আপনি নাগরিক, আপনার অনেক মৌলিক অধিকার যদি ফিরে পেতে চান, আপনাদের বলবো এই জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন বিজেপি চলে আসছে, বিজেপি চলে আসছে, বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে ভোট দিতে হবে, ওই হবে নুসরাত জাহানের মতো। বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়া দরকার পার্লামেন্টে, ও ভোট না দিয়ে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, আর আপনি ভোট দিয়ে তাকে পাঠিয়ে লাভটা কি হচ্ছে? যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো, তাহলে দিবা স্বপ্ন দেখা হচ্ছে। বা এটা তো খেলার মনে হয় একটা মাঠ নাকি? আচ্ছা, আমি কালকে যদি বলি এখানে ধান চাষ করব, সম্ভব হবে? এই ধান চাষ করতে গেলে কি করতে হবে? এই মাটিটাকে পরীক্ষা করতে হবে, মাটিটা পরীক্ষা করতে হবে তো ধান চাষের অনু উপযুক্ত উর্বর মাটি নাকি? স্বাভাবিকভাবে এটা ধান চাষের জন্য নয়। তাহলে কি করতে হবে? এটা নতুন মাটি ফেলতে হবে, না হলে মাটি তুলে উর্বর মাটি দিতে হবে। তারপরে কি দিতে হবে? নাগল দিতে হবে, চষতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে ধান গাছ বড় হবে, ধান হবে। মোটামুটি এক দেড় দু বছরের খেলা তো কম করে। এটাকে ধান চাষের উপযুক্ত করতে গেলে পশ্চিমবাংলায় বিজেপি চাষ করতে পারতো না। তারা দেখেছিল পশ্চিমবাংলায় বিজেপি যতবার চাষ করতে চেয়েছে, জনগণ ভোটের মাধ্যমে স্প্রে দিয়ে ওদেরকে মেরে দিয়েছে। যতবার চাষ করতে হয়েছে জনগণ ওদের বিপক্ষে ভোট দিয়েছে। তখন বিজেপি কি দেখেছে যে এরকমভাবে চাষ করা যাবে না। মমতা ব্যানার্জিকে ধরে এনেছিল কংগ্রেস থেকে বার করে, মমতা ব্যানার্জিকে বিজেপি দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করে পশ্চিমবাংলায় বিজেপি চাষের অনুকূল পরিবেশ উনিশশো আটানব্বই সাল থেকে তৈরি করেছিল বিজেপির জন্য এই মমতা ব্যানার্জি। এই নাকি বিজেপিকে আটকাবে? আমি অন ক্যামেরা বলছি তো, পশ্চিমবাংলায় যে তৃণমূল দল তৈরি হচ্ছে, ওই দলটা তৃণমূলটা বিজেপির হাত ধরে জন্ম হয়েছে, বিজেপির গর্ভে জন্ম হয়েছে। আমি যদি ভুল কথা বলি, পাড়ার চারানা তৃণমূলের যারা নেতা আছে তাদেরকে বলবেন, এলাকার বিধায়কের মাধ্যমে, এলাকার তৃণমূলের বড় নেতাদের মাধ্যমে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাছে খবর পাঠাতে। আমি যদি মিথ্যা কথা বলি, অসত্য কথা বলি, আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন। বুঝতে পারছেন না? আমি তো চ্যালেঞ্জ করে যাচ্ছি, যে দল বিজেপির গর্ভে জন্ম হয়েছে সে আবার বিজেপিকে আটকাবে? সে আর বিজেপিকে আটকাবে মনে হচ্ছে? সে বিজেপিকে আটকাবে না, বিজেপিকে সে জায়গা করে দিচ্ছে। দু হাজার উনিশ সালে আঠারোটা সিটের জায়গা করেছিল, দু হাজার একুশ সালে সাতাত্তরটা সিট দিয়েছিল। এখনও যদি মনে করেন বসিরহাটের মানুষ যে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, দেখুন এখন পর্যন্ত বিজেপি আপনার পাড়াতে এসেছে, কালকে কিন্তু যদি বিশ্বাস একে করে ফেলেন, আপনার বেডরুমে বিজেপিকে কিন্তু ঢুকিয়ে দেবে তৃণমূল, তখন আর কিচ্ছু করার থাকবে না। তাই বন্ধুগণ, বিজেপির সাংগঠনিক পরিকাঠামো একদম শেষ হয়ে গেছে, বাংলায় না, মুখ থুবড়ে পড়বে বাংলাতে। সারা ভারতবর্ষে দেখছেন না ডেটা পার হচ্ছে, যে বিজেপির অবস্থা খারাপ। বিজেপিকে আটকানো মানে মানে আপনাকে আটকাবো আটকাবো যে বলছে সেই নিয়ে আসার চেষ্টা করছে। বাংলায় তৃণমূল না গিফট করলে বিজেপি একটা সিটও পাবে না, বাংলায় একটা সিটও পাবে না যদি তৃণমূল না সহযোগিতা করে। তাই আপনাদের বলবো, তো আপনাদের লড়াই করার মতো লোককে পার্লামেন্টে পাঠাতে হবে। যখন সিএ কে বিল পাস করিয়ে পার্লামেন্ট থেকে পাস করিয়েছিল, আর আনাচে কানাচে এই বসিরহাটে যখন এসে বলেছিল তোমাকে পেছনে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে, পার্লামেন্টে দাঁড়িয়ে এই তৃণমূলের এমপির কাজ ছিল সেখানে দাঁড়িয়ে এই সিএ এর বিরোধিতা করা। এই তৃণমূলের এমপি বিরোধিতা তো দূরের কথা, ওখানে বিজেপিকে সহযোগিতা করেছিল। তাই বলবো আগামী দিনে এই ধরনের কোনো সমাজ মানে মানুষের মধ্যে বিভেদ লাগানো, জনগণের বিপক্ষে কৃষক বিল থেকে শুরু করে ড্রাইভারদের বিপক্ষে যে সমস্ত বিল পাস করিয়েছে, সিএ এর মতো যে সমস্ত বিল ছিল, এ আগামী দিনে এই ধরনের কোনো বিল যদি পাস করে পার্লামেন্টে দাঁড়িয়ে শাসকের চোখে চোখ রেখে যে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করতে চান যদি, সেটাই হবে আখতার রহমান বিশ্বাস খামচিহ্ন। তাই বলবো আপনাদেরকে, আপনাদের মূল্যবান ভোট দিন, পার্লামেন্টে যাক। আমরা ভুলে যাচ্ছি না এই বসিরহাটের মাটি পবিত্র মাটি, হাজি হাফেজ বিন নিসার আলী। আজকে তৃণমূল মিষ্টি মিষ্টি কথা বলছে, এদের লজ্জা আছে? এদের লজ্জা না এদের। এরা নাকি গুজরাটের কথা বলে, এরা নাকি উত্তরপ্রদেশের কথা বলে। আরে স্বাধীন ভারতের, পরাধীন ভারত থেকে স্বাধীন ভারত পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত বীর যোদ্ধারা আত্মবলিদান দিয়েছিল, আত্মত্যাগ করেছিল, তাদের মধ্যে অন্যতম একজনকে হাফেজ মীর নিসার আলী, যাকে আমরা তিতুমির নামে জানি। এই অপদার্থরা তার নামে একটা কিছু করেনি। আমি আপনাদের বলবো, এই আওয়াজটা আমি পশ্চিমবাংলার বিধানসভাতে তুলে ধরেছি, হেরিটেজ গ্রামের কথা বলেছি, তাদের পরিবারগুলো আজকে না খায় না তাদের অবস্থা তলনিতে চলে যাচ্ছে, তাদের দেখভালের কথা বলেছি, তার নামে শিক্ষা প্রতিষ্ঠান করার কথা বলেছি। এই আওয়াজটা শুধু পশ্চিমবাংলার বিধানসভাতে নয়, আমরা দেশের আইনসভার মধ্যে, লোকসভার মধ্যে আমরা পৌঁছাতে চাই। আপনারা যদি মূল্যবান ভোট দেন, এই তিতুমিরের আত্মত্যাগ আত্মবলিদানের কথা পার্লামেন্টে যাবে এবং এই গ্রামগুলোকে যাতে হেরিটেজ ঘোষণা করে এবং একজন স্বাধীনতা সংগ্রামীর যে পূর্ণ মর্যাদা হয় তাকে দেওয়া হয়, তার কথা সেখানে গিয়ে বলবে। এই বসিরহাটের মাটি থেকে যাবে। আপনাদের উপর নির্ভর করছে আপনারা কি করবেন। শেষের দিকে এসেছি, কটা বাজে? আপনারা যারা উপস্থিত আছেন, মায়েরা তো হেভি অংশ এসেছেন, মায়েদেরকে হাজার টাকা বারোশো টাকা পাচ্ছেন, আমি এর বিরোধিতা করব না। শুধু মায়েদেরকে এটুকুই বলবো, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, এই হাজার বারোশো দিয়ে ভিক্ষার মতো আপনাদের সাথে যে আচরণ করছে এটা আমরা করতে দেবো না। আমরা চাইবো প্রোডাক্টিভ হবে, কোনো আনপ্রোডাক্টিভ নয়। মায়েরা মায়েদের ঘরে থেকে, মায়েদের উঠোনে, এলাকাতে থেকে মাস গেলে পাঁচ সাত হাজার যাতে ইনকাম করে, তার পলিসি তৈরি করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব পার্লামেন্টে গিয়ে। আর আমরা দু হাজার ছাব্বিশ সালে যদি ক্ষমতা পাই, আমরা রাজ্যে পলিসি তৈরি করব, মায়েদের মায়েদেরকে স্বাবলম্বী করব। হাজার বারোশো নয়, মায়েরা মাস গেলে পাঁচ সাত হাজার টাকা যদি মেহনত করে যাতে ইনকাম করতে পারে, তার পলিসি আমরা বাংলায় তৈরি করব। মায়েরা আসছেন, মায়েদের বলি আর একটা সাথে কথা বলি, আমরা ক্ষমতায় আসলে উন্নয়নের জন্য আর পাঁচটা জিনিস যেগুলো করব, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান তো বাধ্যতামূলক মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, সেইগুলোর সাথে সাথে এই কটা ধর্ম, শিক্ষা, স্বাস্থ্য তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, কর্মসংস্থানের সাথে সাথে এটাও বলে যাচ্ছি, মায়েরা ওই দুর্দশার কথা ভুল, সব থেকে ক্ষতিগ্রস্ত হয় মায়েরা। কখন? দু হাজার একুশ এগারোর আগে মুসলমানকে বাঁচাবার নাম করে রাজ্যে মমতা ব্যানার্জি সরকার এসেছিল, কিন্তু দুঃখের বিষয় দেখুন, মুসলমানকে বাঁচাবার নাম করে কি দেখলাম আমরা? শিক্ষা প্রতিষ্ঠান মুসলিম মহল্লাতে করে দেবে বলেছিল, দলিত মহল্লাতে করে দেবে বলেছিল, আদিবাসী মহল্লাতে করে দেবে বলেছিল। এখানে হাত তুলে বলুন, আপনাদের বুথে দু হাজার এগারো সালের পরে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? হাত তুলে বলুন। বিভিন্ন বুথের আছেন, তাই অঞ্চলের মানুষ যেহেতু বিভিন্ন বুথের আছেন, মায়েরাও বলবেন একটা হয়নি। কিন্তু দেখুন, এই মমতা ব্যানার্জি যুব সমাজকে ধ্বংস করার জন্য, মুসলিম যুব সমাজরা যাতে বিপথে চলে যায়, আদিবাসী যুব সমাজরা যাতে বিপদে চলে যায়, দলিত সমাজের যুব সমাজরা যাতে বিপদে চলে যায়, পিছিয়ে বর্গের যুব সমাজরা যাতে বিপদে বিপথে চলে যায়, সেই জন্য দেখুন এই তেরো বছর ধরে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেনি, তেরো বছর ধরে লিগাল ইললিগাল মদের দোকান পাড়াতে পাড়াতে এই অপদার্থ সরকার বানিয়ে দিয়েছে। ভুল বলছি নাকি? তাই মায়েদের বলবো, যদি আপনারা আমাদেরকে বাংলা পরিচালনার দায়িত্ব দেন, আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছি, আমরা ক্ষমতায় আসলে আর পাঁচটা উন্নয়নমূলক যে কাজ করব, তার মধ্যে আমাদের একটা কাজ থাকবে, পশ্চিম বাংলাতে যে কটা লিগাল ইললিগাল মদের দোকান আছে সমস্ত দোকান আমরা বন্ধ করে দেব।
মায়েদের বলছি সমস্ত দোকান আমরা বন্ধ করব, আমাদেরকে একবার সুযোগ দেন। হ্যাঁ, আপনার অনেক বাপেরা ভাববে আমার ছেলেটাকে আমি তো কন্ট্রোল করে রেখেছি। আরে আপনার বাড়ির মেয়ে বাচ্চাটা বড় হবে, আপনার হবু জামাই মাতাল হচ্ছে না তো? আপনার ছেলেকে আপনি ভাবছেন কন্ট্রোল করে রেখেছি, ও মাতাল ফাতাল হবে না। মমতা ব্যানার্জি মায়ের হাতে বা হাজার টাকা দিচ্ছে, মায়ের স্বামী মায়ের ছেলেকে মাতাল বানাবার জন্যই মমতা ব্যানার্জি। এই হাজি নুরুল ইসলামদের সরকার মাতাল বানানোর জন্য কুড়ি টাকার মদের পাউচ দুয়ারে দুয়ারে বিক্রি করার প্রকল্প আনতে চলেছে। অপদার্থ এরা এত বড়। তাই মায়েদের বলবো এদেরকে ভোট দিবেন আর আপনার ছেলেগুলোকে মাতাল বানাবেন? এ মায়েরা ভোট দেবেন এদেরকে? ভোট দেবেন? দিবার কোনো প্রশ্নই আসছে না।